বাংলায় আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদীর সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। আমি তো অনেক ইতিহাস থেকে এসেছি, তবে এখন আমি এসেছি বইমেলা থেকে। বইমেলা নিয়ে Enigma টিভির নিয়মিত আয়োজন আমাদের বইমেলা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে Enigma টিভির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইটে। বরাবরের মতো আপনাদের সাথে থাকছি আমি সেলিমা ওসমান শর্মী, আর আমার সাথে আছেন কথা সাহিত্যিক মাহবুবা ফাহমিদা মাহবুবা।
ফাহমিদা মাহবুবা।
আচ্ছা আপু, স্বাগতম আমাদের অনুষ্ঠানে।
Thank you আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি তো পেশায় একজন চিকিৎসক, তারপরেও লেখালেখির সময় পান?
জি, লেখালেখিটা আসলে কি আমাদের জন্য স্ট্রেস রিলিভার। আমাদের স্ট্রেসটাকে রিলিফ করার জন্য আসলে কি দিন শেষে যদি মনে হয় আমি দুইটা লাইন লিখতে পেরেছি, তাহলে একটা মানসিক শান্তি নিয়ে ঘুমাতে পারি। মানে এই জন্য হয় না, অনেক কাজের ব্যস্ততা থাকে ঠিকই, বাট দিন শেষে একটু লিখতে পারলে শান্তি লাগে।
মানে আমাদের যেমন মন খারাপ লাগলে একটু গান গাইলে বা কবিতা পড়লে শান্তি লাগে, আপনার লিখতে পারলে আবেগটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হচ্ছে লেখা একটা অক্সিজেনের মতো আমাদের জন্য। মানে স্পেশালি দেখবেন যে কোনো স্ট্রেসফুল প্রফেশনাল লোকজনের জন্য এক একটা কাজ আছে যেগুলো করে তার হচ্ছে স্ট্রেসটা রিলিফ হয়, ওরকম আমার জন্য লেখালেখিটা।
হ্যাঁ হবি। হুম, আচ্ছা, তো আপনার এবার বইমেলায় যে বইটি প্রকাশিত হয়েছে আমি একটু দর্শকদেরকে দেখাই। আহ ঝামেলায় জমেলা, মানে নামটি কি মজার না, মানে নামটা শুনলেই তো পড়তে ইচ্ছা করে। ফাহমিদা মাহবুবা, প্রচ্ছদটাও খুব সুন্দর হয়েছে, আর আপুর একটা ডাক নামও আছে বন্যা।
জি
হ্যাঁ আপু, এই নামটা এরকম ইন্টারেস্টিং একটা নাম কেন দিলেন, ঝামেলায় জমেলা?
আপু, বেসিক্যালি আমি চেষ্টা করি হচ্ছে মানুষ যেন একটু হাসে বইটা পড়ে। হ্যাঁ, এই জন্য নামটা নামটা শুনে মনে হয় একটু হাসি, অটোমেটিক একটু একটু মিষ্টি হাসি কিন্তু চলে আসে।
আসলে না, আমি একদিন একটা মানে স্টলের সামনে চল চলন্তিকা প্রকাশনী, মানে খুব ভিড় হচ্ছিল, তো বলছিল যে ঝামেলা করিস না, ঝামেলায় জমেলা। কথা বলতে বলতে
এর আগের বই ছিল আমার সিরিয়াস প্রেম। হুম, আগের বইয়ের নামটা ছিল, আমার নামটা শুনেই মনে হয় যেটা রম্য, পড়তে খুব মজা লাগবে।
আপনার আবার আরেকটি বই ছিল বিচ্ছু মেয়েটি।
বিচ্ছু মেয়েটা, যেটা আমার প্রথম বই, হ্যাঁ দু হাজার একুশ সালে প্রকাশিত হয়েছিল, ওটা রম্য।
হ্যাঁ, প্রথম বই।
তো আমি একটু রম্য ধাঁচে রেখি যাতে মানুষ একটু একটু সেন্স অফ হিউমার একটু বেশি বা একটু পড়তে ভালো লাগবে এরকম, মানে যাতে মানুষ।
না, যাদের সেন্স অফ হিউমার বেশি তাদেরকে আমার খুব পছন্দ। কিন্তু আমি দেখেছি যে মেয়েরা কিন্তু মানে এমনিতেই রম্য লেখক বাংলাদেশে কম, আবার মেয়েরা কিন্তু রম্য রচনায় আসে কম, লিখে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার মাথায় কি করে আসলো এই আইডিয়াটা যে আমি রম্য রচনা করব?
এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে, আমি বলি একটু।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, শুরুতেই বলেছি যে আমি একজন ডাক্তার, হ্যাঁ।
হ্যাঁ
সো আমার আমি আমার প্র্যাকটিসটা হচ্ছে গাজীপুরে, আমার অফিস চেম্বার সব গাজীপুরে। তো এখন একদিন হসপিটালে আমি ডিউটিতে ছিলাম, তখন একটা পেশেন্ট এসেছিল, খুবই সুন্দরী একটা পেশেন্ট, হ্যাঁ, তীব্র পেট ব্যথা নিয়ে এসেছে, সাথে হচ্ছে ওর শাশুড়ি, ওর হাজবেন্ড এবং ওর মা, তিনজনই ছিল পেশেন্টটার সাথে।
হ্যাঁ,
তো প্রচন্ড পেট ব্যথা নিয়ে এসেছে, আমাদের টেনশন থাকে প্রচন্ড পেট ব্যথা নিয়ে আসলে আমরা একটু মাসিকের হিস্ট্রিটা নেই যে তার মিস মানে প্রেগনেন্সি হওয়ার চান্স আছে কিনা। একটা মারাত্মক রোগ আছে যেটাকে বলা হয় একটোপিক প্রেগনেন্সি, যেটা হচ্ছে জরায়ুতে বাচ্চা না বসে টিউবে গিয়ে বসে।
বাইরে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হয় কি, জরায়ু যখন বড় হতে থাকে, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে টিউব তো আর বড় হতে পারে না, তখন টিউব ফেটে যায়।
ফেটে যায়। হ্যাঁ, আমি পড়েছি।
হ্যাঁ, তখন এটা মানে পেশেন্টের জন্য খুব হ্যাঁ লাইফ মানে একটা লাইফ থ্রেটেনিং কন্ডিশন হয়ে যায়।
থ্রেটেনিং।
তো এই পেশেন্টটা সেটা ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি আলট্রাসোনোগ্রাম করে দেখলাম যে ওর হচ্ছে জরায়ুতে স্যাক নাই, স্যাকটা হচ্ছে টিউবে এবং সেটা অলরেডি রাপচার, প্রচুর হচ্ছে ব্লাড দেখা যাচ্ছে জরায়ুতে। তো পেশেন্টটা খুব ইমার্জেন্সি, আমি তখন এদিকে অ্যানাস্থেশিয়াকে ফোন দিচ্ছি, সার্জন বড় ম্যামকে ফোন দিচ্ছি, কারণ ক্রিটিক্যাল অপারেশন, তাড়াতাড়ি অপারেশন করতে হবে, ওই ফেটে যাওয়া টিউবটাকে রিপেয়ার করতে হবে। তো কন্ডিশনটা আপনি বুঝছেন খুব মারাত্মক।
হ্যাঁ
এর মাঝখানে হচ্ছে আমার অ্যানাস্থেশিয়া আসতে একটু ওয়েট করতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এর আমি পেশেন্টে বারবার প্রেশারটা দেখতেছিলাম, তার পালসটা চেক করতেছিলাম, ওর সাথে কথা বলতেছিলাম যাতে ও কি ফিল করতেছে সেটা দেখতেছিলাম। তো মেয়ে এই কন্ডিশনে আমাকে ডাকতেছে, ম্যাডাম একটু আসেন। তো ভাবছি কোনো সমস্যা। তো উনি গিয়ে আমাকে জিজ্ঞেস করতেছে, ম্যাডাম আপনার আইলাইনারটা কোন ব্র্যান্ডের? তো হচ্ছে যে এই সিচুয়েশনে আমার আইলাইনারের ব্র্যান্ডটা খুঁজতে পারে, তো এই জিনিসটা আমি লিখেছিলাম।
আপু আমরা মেয়েরা এরকমই, আমিও কিন্তু আপনাকে জিজ্ঞেস করেছি যে নীল কাজল দিয়েছেন আপনাকে সুন্দর লাগছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে অফলাইনে জিজ্ঞেস করেছিলেন।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, তো সেখান থেকে আমি এই গল্পটা ফেসবুকে লিখেছি, একদম সত্য ঘটনাটাই আমি ফেসবুকে লিখেছি।
হ্যাঁ হ্যাঁ,
লিখার দশ মিনিট পর একদম ঝড় শুরু হয়ে গেল, ক্যানভাস থেকে শুরু করে এমন কোনো গ্রুপ নাই বা সবার টাইম লাইনে পনেরো দিন যাবত আমার স্ট্যাটাসটা শেয়ার।
পেন্সিল একটা গ্রুপ আছে, ওখানেও কিন্তু লেখা শেয়ার করে। হ্যাঁ,
হ্যাঁ, পেন্সিলে যায় নাই, আমার ক্যানভাস হচ্ছে ক্যানভাসে গিয়েছিল। আর হচ্ছে যত মানে মানুষের টাইম লাইন ভর, আমি পনেরো দিন আমার ওই পোস্টটা সবার টাইম লাইনে দেখেছি, তাহলে বুঝেন স্প্রেডিংটা কেমন। তো তখন থেকে আমার মাথায় হ্যাঁ তখন থেকে আমার মাথায় এসেছে যে মানুষ এই টাইপের লেখা খুব পছন্দ করে, যে একটু হিউমারাস, একটু মানুষ হাসবে, সিরিয়াস কন্ডিশনের মধ্যে একটা হালকা ঘটনা দিয়ে দিলে মানুষ একটা হাসির যে
ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না অনেকে কিন্তু আছে আপু যে অনেক সিরিয়াস কন্ডিশনের মধ্যে একটা খুব মজার কথা বলে পরিবেশটা তখন হালকা হয়ে যায়, স্ট্রেসটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ পরিবেশটা চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ কমে যায়।
হ্যাঁ,
তো ওখান থেকেই আসলে আমার রম্য লেখাটা স্টার্ট।
বাহ, দারুণ গল্প।
এই কারণে আমি মানে সব জায়গায় এই গল্পটা বলি আর কি।
আচ্ছা, আর ছোটবেলায় কি লিখতেন কখনো?
হ্যাঁ, ছোটবেলায় আমি লিখতাম কবিতা বিভিন্ন স্কুল, মানে ছোটবেলায় দেখ আমরা যখন আমরা যেহেতু নব্বই দশকের মানুষ, তো তখন হচ্ছে কি হ্যাঁ নাইনটিস কিড।
আমি বলি নাইনটিজ কিড। হ্যাঁ,
তো তখন হচ্ছে ঈদের আগে কিন্তু বাচ্চাদের বিভিন্ন লেখা প্রকাশ, ত্রৈমাসিক পত্রিকা বা বিভিন্ন ধরনের পত্রিকায় কিন্তু লেখা আসতো ঈদের আগে আগে।
হুম হুম,
তখন আমি ছোট ছোট লুকায় লুকায় কবিতা লিখতাম, সেই কবিতাগুলো আবার পত্রিকায় আসতো ছোটবেলায়, মানে ধরেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোটবেলাতেই
তো তখন লিখতাম। মাঝখানে মেডিকেলের পড়াশোনার স্ট্রেসে অনেক দিন লেখালেখি আসলে হয়নি। তারপরে করোনার সময় গিয়ে আবার ওই সময় একটু ফ্রি পেয়েছি, তখন আমার প্রথম বইটা বিচ্ছু মেয়েটা লেখা হইলো। মাঝখানে হ্যাঁ মাঝখানে ফেসবুকে লেখা হয়েছে।
বিশ্ব মেয়েটা দুই হাজার একুশ সাল। এক্সকিউজ মি। হ্যাঁ, আচ্ছা আপু, আমি না এখানে যারা লেখকরা এসেছেন, বিশেষ করে নারী লেখকরা, অনেকেই বলেছেন যে সাংসারিক চাপে বা চাকরির জন্য মাঝ তাদের গ্যাপ পড়ে গিয়েছিল সাত বছর, কারো পাঁচ বছর, কারো এগারো বছর। অনেকেই কিন্তু করোনার সময় তাদের প্রতিভা বিকাশের আবার একটা সুযোগ পেয়েছে, কারণ ওই সময় আমাদের কিন্তু ফ্রি টাইম ছিল অনেক।
হ্যাঁ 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 ফ্রি টাইম ছিল, জি।
তো অনেকে রান্না শিখেছে, অনেকে বই লিখেছে।
অনেক ইউটিউবার হয়ে গেছে ওই সময়ে।
হ্যাঁ, আমি যেমন তখন লাইভে গান করতাম। আপনার কি কি বই, মানে কোন কোন লেখকের বই পড়তে ভালো লাগতো ছোটবেলা থেকে?
ছোটবেলায় আমি আসলে আমার হচ্ছে পড়ার, হ্যাঁ মানে আমার পড়াটা শুরু হয়েছে খুব অদ্ভুত ভাবে।
ছোটবেলা বড়বেলা দুইটাই শুনতে চাই।
আমি শুরু করেছি বঙ্কিম দিয়ে।
সবচেয়ে কঠিন বাংলা।
হ্যাঁ, তো বঙ্কিমচন্দ্র পড়লাম, পড়ার পরে হচ্ছে তারপরে পড়েছি শরৎচন্দ্র। কারণ আমার আমি থাকতাম মফস্বল, মানে একটা গ্রামে, মফস্বল বলা ভুল হবে, আমি গ্রামে থাকতাম। আমার টাঙ্গাইলের ভুয়াপুর থানার হচ্ছে গ্রামের নাম হচ্ছে নিকলা দড়িপাড়া, একদম অজপাড়া গা যেটা বলে ওই সময় ছিল।
টাঙ্গাইলে।
কারেন্ট ছিল, ইলেকট্রিসিটি ছিল না, ইভেন হচ্ছে কাঁচা রাস্তা ছিল, বৃষ্টি হলেই মানে হাঁটু পর্যন্ত কাদা, হ্যাঁ পানি না কাদা হতো, হ্যাঁ এরকম খারাপ অবস্থা, এমন একটা এলাকায় থাকতাম প্যাক।
হুম, পানি হতো। হ্যাঁ, সাদা। গ্রামের মানুষ কি বলে, প্যাক।
হ্যাঁ, তো যাই হোক ওই সময়ে হচ্ছে আমাদের ওখানে একটা ছোটখাটো লাইব্রেরি, বিদেশি অর্থায়নে একটা মহিলা আসতো, কোরিয়ান বেবি, তার নামটা খুবই এখন মনে আছে আমার। আমি তখন কত সিক্স পড়ি মনে হয়। ওই মেয়ে ওই মানুষটার নাম ছিল হা কিয়ং হি।
হ্যাঁ, কি ওগুলি।
হ্যাঁ, ওই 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 একটা ইয়াং, খুব সুন্দর দেখতে, আমি সবসময় তার লেজ ধরে ঘুরতাম। তো উনি যখন আসতেন দুই তিন দিনের জন্য আসতেন, উনি বইয়ের একটা স্টোর করেছিলেন আমাদের ওখানে। হ্যাঁ, সো ওখান থেকেই এই আমার এই বইগুলো কালেক্ট করা ছিল, মানে এখানে ওই টাইপের বই ছিল, আমি এগুলো দিয়েই শুরু করেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমি দেখলাম যে আমি যখন ক্লাস নাইনে পড়ি আমার শরৎচন্দ্র পড়া শেষ, বঙ্কিম শেষ। ইভেন সবচেয়ে মজার কথা হচ্ছে আমি হুমায়ুন আহমেদ শুরু করেছি হচ্ছে মেডিকেল ফার্স্ট ইয়ার থেকে।
তো আপনি এরকম, যেরকম আমরা ক্লাসিক্যালে যদি এরকম করি যে রাগ আগে করে ফেললাম, পাল্টা সারগাম পরে করলাম, মানে আপনি কঠিন দিয়ে শুরু করে সহজের দিকে গেছেন।
হ্যাঁ, ইভেন আমি তখন জানতামও না যে মানে ওই সময় এত সহজ ভাষায় লেখা যায় বা লিখছে কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও তিন গোয়েন্দা পড়তাম।
আমি তো এসব পড়ে পড়তে খুব পছন্দ করি। হ্যাঁ, তিন গোয়েন্দা তো সবাই, মানে আমি তো তিন গোয়েন্দা পড়তামই। তিন গোয়েন্দার কালেকশন আমার এখনো আছে, যত্ন করে রেখেছি। মাসুদ রানা অনেক চুরি হয়ে গেছে, বাট এখনো আছে। তিন গোয়েন্দা মাসুদ রানা পড়তাম। ইভেন এত সহজ ভাষা যে হুমায়ুন আহমেদ লিখে গেছেন সেটা আমি আবিষ্কার করছি মেডিকেল ফার্স্ট ইয়ারে এসে।
হুম,
তাও কি বই দিয়ে? হলুদ হেমু কালো র্যাব, এটা আমার ফার্স্ট বই হুমায়ুন আহমেদের।
আমি কিন্তু এবার মেলায় মানে আমার মনে হয় অনেকেই হুমায়ুন আহমেদকে মিস করছে, কিন্তু হুমায়ুন আহমেদের লেখা কিন্তু সহজ হলেও খুব আবেগী মানে এবং প্রাঞ্জল, মজা লাগে পড়তে অনেক।
আবেগী, পড়তে ভালো লাগে।
হ্যাঁ, তা আমার না আপু একটু অনুরোধ থাকবে যে নতুন প্রজন্মের যারা ছেলে মেয়ে, ওদেরকে বই পড়া কিভাবে মানে বাড়াতে পারি আমরা, এই ব্যাপারে যদি কিছু বলেন আপনি।
সবচেয়ে সহজ উপায় হচ্ছে ডিভাইসের প্রতি যে অ্যাডিকশন সেটা কমাইতে হবে। যেমন আমি আমার দুই বাচ্চা, আমার দুই বাচ্চাকে আমি চেষ্টা করি সবসময় যে ডিভাইসের পরিবর্তে বই দেওয়া।
হুম হুম
হ্যাঁ, যদিও খুব টাফ, মানে বলাটা যত সোজা আসলে করাটা অত সোজা না। আমার বড় মেয়ে ও এসএসসি পরীক্ষা দিবে, ও এখনো কিন্তু একটু চান্স পেলেই একটু গল্পের বই খুলে পড়ে। ইভেন চলন্তিকা অনেক লেখকের বইও পড়ে, এবং কোন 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 লেখকের লেখার ধাঁচ কেমন ও সেটা হচ্ছে ধরে ফেলে।
হুম বাহ,
হুম, ইভেন ধরেন এই সময় জনপ্রিয় যেগুলো লেখক আছে ওরা একটা আমাকে উইশ লিস্ট করে দেয়, মামুনি আমার এই বইগুলো লাগবে, সত্যি।
সত্যি?
এবং প্রত্যেকবার আমি ওর জন্য আলাদা করে বই কিনি। এবং প্রজ্ঞা, আমাদের যে অনলাইন বুকশপ আছে মিতু, ও আমার মেয়ের জন্য বই কিনে ও পাঠায়।
মানে একজনকে এইচএসসি তে পড়ে, একজন হচ্ছে এইটে ও ওয়ানে।
আরেকটা ওয়ানে পড়ে, হ্যাঁ, একজন এবার এসএসসি দিবে আর একজন ওয়ানে পড়বে।
হ্যাঁ, তো এইচএসসি তে যে পড়ে তার বয়সটা তো আসলে খুব সেন্সিটিভ, যেহেতু টিনেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিনেজ মানে যার বাসায় একটা টিনেজ মেয়ে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সময় কনফিউজড হয়ে যায় কারণ ওদের আবেগের অনেক উত্থান পতন। হ্যাঁ
আর অ্যাজ এ ডক্টর আমি তো জানি আসলে এই সময় হরমোনাল ব্যাপার স্যাপার কিছু আছে, ওগুলো একটু দেখতে হয়।
হুম হ্যাঁ, তা আমি একটুখানি আমরা মানে ইন্টারভিউ এর শেষ পর্যায়ে চলে এসেছি, আমি একটু বইটা দেখি, আবার দর্শকদের রিকোয়েস্ট করতে চাই। ঝামেলায় জমেলা, আমার মনে হচ্ছে যে বইটি খুব মজার হবে। ফাহমিদা মাহবুবার লেখা, আপনারা প্লিজ মেলায় এসে বইটি কিন উপহার দিবেন, নিজেরাও কিনবেন এবং পড়বেন, অনুরোধ রইল। আপু আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর আমি ওই মহিলাটার মতো প্রশ্ন করবো যে আপনার আইলাইনারটা কোন ব্র্যান্ডের? হ্যাঁ, thank you.
দোয়া করবেন, ভালো থাকবেন আপনিও। জি,
এতক্ষণ কথা বলছিলাম কথা সাহিত্যিক ফাহমিদা মাহবুবার সাথে। প্রিয় দর্শক, আমাকে যেরকম উনি বলছিলেন যে ওনার বড় মেয়ে এইচএসসি তে পড়ে, কিন্তু সে উইশ লিস্ট করে দেয় যে কি কি বই সে পড়তে চায়।
আমার ওই ব্যাগটা আনতে হবে।
উনি চলন্তিকা প্রকাশনী প্রকাশনী থেকে নিয়ে যায় বই, বা ওনার বন্ধু ম্যানেজ করে দেয় বইগুলো। তো আমরা, আমি আশা করি যে আমাদের মেয়ে, আমাদের ছেলে মেয়েরাও একদিন বলবে এরকম, মোবাইলটা একটু রেখে একটু ভালো বই পড়ি। যেমন আমি কিন্তু ক্লাস সেভেনে উঠতে উঠতে রবীন্দ্র রচনাবলী, শরৎ রচনাবলী, জীবনানন্দ দাশ, আহ জাফর ইকবাল, হুমায়ুন আহমেদ, তিন গোয়েন্দা, এসব সব পড়া শেষ। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে আজকাল দেখা যাচ্ছে যে টেলিভিশন দেখে কম, YouTube, WhatsApp, Facebook, Instagram, Twitter, তারপর দেখা যাচ্ছে যে ভিডিও গেম যেটা আছে যে মাইনক্রাফট, পাবজি, এগুলোতে দেখা যাচ্ছে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমাদের সন্তানদের মেধা বিকাশের জন্য আমরা বই পড়ায় ওদেরকে উৎসাহিত করব। দর্শক, আমাদের সাথে আরো একজন অতিথি আছেন। আহ আপনি একটু যদি পরিচয় দিতেন আপনার ক্যামেরায়।
মামুন হুসাইন, হ্যাঁ, প্রচ্ছদ শিল্পী।
হ্যাঁ,
জি আচ্ছা, তো আপনি মানে অনেকেই তো দেখা যাচ্ছে যে লেখক হয়, হ্যাঁ, কবি হয়, আপনি প্রচ্ছদ শিল্পী হওয়ার মানে স্বপ্নটা কেন দেখেছিলেন বা কেন এই এই
হুম হুম। না, আমি স্বপ্ন টপ্ন দেখি নাই আসলে। হ্যাঁ, আমি তো চারুকলার স্টুডেন্ট, চারুকলা, আমি নারায়ণগঞ্জ চারুকলা থেকে বিএফএ কমপ্লিট করছি।
আচ্ছা
তো চারুকলায় পড়াকালীন সময়ে আমার কাছে মনে হলো যে একটা সময় পর্যন্ত যে আমি ছবি আঁকাটা ছাড়া আর কিছু পারি না, মানে এইটা জীবনের সাথে যে কোনোভাবেই যুক্ত করে ফেলতে হবে, সেটা পেশা নেশা যাই হোক না কেন।
হুম
সুতরাং হচ্ছে ওই যে প্র্যাকটিস করতে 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 পথ চলতে চলতে এখন আসলে এটা প্রফেশন, শুধু প্রচ্ছদ না, আমি নিজেও টুকটাক লেখালেখি করি। আমার দুটো দুটো বইও প্রকাশিত হয়েছে।
আচ্ছা, কি নাম?
এটা দুটোই ছোটদের জন্য, একটা হচ্ছে পাতার পাখি আর একটা হচ্ছে যে পাখি রাঙানো বুড়ো।
পাতার পাখি আর পাখি রাঙানো বুড়ো।
বুড়ো, হ্যাঁ হ্যাঁ, মানে পাখি আমার মানে সব লেখার মধ্যেই কোনো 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 না কোনো ভাবে যেন একটা পাখি ঢুকে যায়, এটা আমি জানি না, খুবই পছন্দ আর আমি পাখি প্রেমিক বলা যায়।
আচ্ছা, দুটোতে পাখি আছে। আচ্ছা, পাখি আপনার পছন্দ? আচ্ছা,
এইটা তৈরি হয়েছে, আপনি নিশ্চয় জানেন, বাংলাদেশের পাখি বিজ্ঞানী ইনামুল হক, ডক্টর ইনামুল হক পাখি বিজ্ঞানী। তো উনি হচ্ছে আমার প্রায় পরিবারের মানুষ। ইনাম ভাইয়ের সাথে আমি অনেক পাখি দেখতে গিয়েছি, পাখি নিয়ে কথা শুনেছি, তো একজন পাখি প্রেমিক মানুষ। সুতরাং উনি হচ্ছে আমার মধ্যে পাখির প্রতি প্রেমটা ঢুকিয়ে দেন।
হুম,
এই কারণে আমার ভিতরে লেখালেখি বা আঁকাআঁকির মধ্যেও অনেক সময় পাখি চলে আসে অনুষঙ্গ হিসেবে।
চলে আসে। আপনি কি ছোটবেলা থেকে ছবি আঁকতেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে সবাই যেরকম আঁকে আমিও তো তেমনই আঁকতাম। কোনো আমার কোনো একাডেমিক ইয়ে ছিল না যে ছোটবেলায় মাস্টার রেখে টিচার ইয়ে করে, সেক্ষেত্রে হ্যাঁ শখে আঁকতাম।
কোনো ট্রেনিং ছিল না, শখে আঁকতেন?
এটা হচ্ছে যে আপনার আরেকটা একটু বলা দরকার, সেটা হচ্ছে আমার মা মাহমুদা বেগম ফুপু, উনি হচ্ছে একজন নকশি কাঁথা শিল্পী।
বাহ,
হ্যাঁ, মা হচ্ছে আমি
নকশিকাঁথা কাজগুলো তো খুব নিখুঁত করে করতে হয়।
নিখুঁত করে কোথায় নিজেই আঁকেন, নিজেই সেলাই করেন। অসংখ্য কাজ আছে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে, আমার নিজের সংগ্রহেও আছে অনেক কাজ। তো মায়ের সব কাজ নিয়ে হচ্ছে আমি একটা প্রদর্শনীর স্বপ্ন দেখি, সেটা খুব মানে সেই আয়োজন চলতেছে, এটা বলে রাখি আপনাকে, এটা আমার জন্য খুব, হ্যাঁ নিশ্চয়ই দোয়া করবেন।
আপনার স্বপ্নটা যেন সফল হয়, আমি মন থেকে দোয়া করছি।
হ্যাঁ
আমার মা নেই, কিন্তু আপনার মা যেহেতু এত গুণবতী, আমার মা খুব সুন্দর সেলাই করতেন, আপনি অবশ্যই মানে করবেন আপনার মাকে নিয়ে এটা, হ্যাঁ চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, না নিশ্চয়ই দোয়া করবেন। আর মা হচ্ছে যে ছোটবেলা থেকেই যেটা হয় যে মা চোখের সামনে আঁকতেছে, সেলাই করতেছে, এই যে একটা পরিবেশের মধ্যে থাকা।
দৃশ্য, হ্যাঁ হ্যাঁ,
তো আলটিমেটলি আমার আমার কাছে মনে হয় যে আমার ভিতরে যে ছবি আঁকার বীজটা, সেটা হচ্ছে আমার মাই বপন করে দিয়েছে, তারপরে একাডেমি হেল্প করছে, এই আর কি।
বপন করেছে। হুম। আচ্ছা, আমি কবি ওয়ালিদ হাসানের বই পড়েছি, তো ওনার প্রচ্ছদগুলো নাকি আপনার করা আমি শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার করা।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওয়ালিদ ভাই তো আমাকে ধরে ফেললো এখানে। আমি কিন্তু আজকে প্রথম আসলাম মেলাতে, আজকে প্রথম আসলাম।
তাই আজকে এসে ইন্টারভিউ
ইন্টারভিউ ওই যে ধরলো আর কি। এখন
কেমন লাগছে?
স্বাভাবিকভাবেই ভালো লাগছে, কারণ যেহেতু ওয়ালিদ ভাইয়ের সাথে আমার পার্সোনাল একটা সম্পর্ক আছে, ওয়ালিদ ভাই নিজের বইয়ের প্রচ্ছদ করেছি, দুইটা না তিনটা বইয়ের প্রচ্ছদ যেন করেছি আমি, সুতরাং এটা একটা ভালো লাগার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে প্রতি বছরই ধরেন এই সময়ে যে একটা সাক্ষাৎকারের জন্য যেটা হয় আর কি, হ্যাঁ সেটা হয়, মানে সাক্ষাৎকার দিতে হয়।
ডাক পান। হ্যাঁ, হুম,
আর বাসাতেও যাই, বিভিন্ন চ্যানেলের লোকজন যারা বইমেলা কাভার করে তারা যায় যে সাক্ষাৎকার নেয়। তা আমি এত তাড়াতাড়ি এর আগে আসি নাই, মানে মেলায় আজকে কয় তারিখ? আজকে তো আট নয় তারিখ।
নয় তারিখ
আমার আসা হয় সাধারণত পনেরো তারিখের পরে,
তখন জমে উঠে মেলাটা। হ্যাঁ,
জমার জন্য না, আমি আছে আমার মেলার কাজ থাকে, বইমেলার কাজ থাকে, মানে আমার হাতে এখনো ধরেন বেশ কয়েকটা প্রচ্ছদের কাজ আছে, আমার ওইগুলো ডেলিভারি দিয়ে তারপরে হচ্ছে আসলে আমি মেলায় আসি।
আচ্ছা আচ্ছা, হুম,
আজকে আমি আসছিলাম বাংলা একাডেমিতে, আমার একটা কাজ ছিল, ওই কাজটার জন্য আসলাম, ভাবলাম যে এখানে একটু ঘুরে যাই, ঘুরেই ধরা।
আমাদের সৌভাগ্য যে আপনাকে পেয়ে গেলাম।
না না সেটা না, আমারও সৌভাগ্য যে আপনাদের সাথে মানে বই নিয়ে শিল্প নিয়ে কথা বলতে পারছি।
শিল্পকর্ম নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, আমরা সংস্কৃতি, আমাদের সংস্কৃতি, বাংলা ভাষা, বাংলা বই, এইসব বিষয়গুলো নিয়েই কথা বলি।
নিশ্চয়।
তো একটা বইয়ের প্রচ্ছদ করার সময় আপনি কোন বিষয়গুলো মাথায় রাখেন?
লেখাটা, লেখার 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 বিষয়বস্তু, সব লেখা পড়া হয় না, এটা সম্ভব না।
লেখাটাকে আপনি পুরো পড়েন? হুম
ধরেন কোনো মেলায় যদি আমি পঞ্চাশটা বইয়ে উপন্যাসের প্রচ্ছদ করি, তো পঞ্চাশটা উপন্যাস তো পড়া আমার জানা সম্ভব না।
হুম,
সেক্ষেত্রে যেটা হয় যে ধরেন বইয়ের নামটা এবং লেখকের সাথে এক ধরনের কথাবার্তা হয় যে আপনি কোন বিষয়ের উপরে লিখেছেন, হ্যাঁ এইটা এক ধরনের, বা প্রেক্ষাপট, যে কোন প্রেক্ষাপট আপনার এটা কত সময় আগে, টাইমটা ধরা, তারপরে মেইন ক্যারেক্টার কি, সেটা কোনো বয়স্ক মানুষ কিনা, কোনো শিশু কিনা, কোনো মহিলা কিনা, নারী, তার বয়স কেমন, তার ড্রেস আপ যদি বর্ণনা থাকে লেখায় সেইগুলো, তো এইসব নিয়ে হচ্ছে এক ধরনের চিন্তার জগৎ তৈরি হয়।
মানে প্রেম না বিরহ না রম্য রচনা না কবিতা, প্রেক্ষাপট। হুম,
পরে ওইটা ক্যানভাসে বা কাগজে এভাবে তৈরি হয়।
ইমপ্লিমেন্ট হয়। আর রংগুলো নির্বাচন করেন কিভাবে?
আসলে সমস্ত কিছুই আমি আমার রং থেকে শুরু করে কম্পোজিশন থেকে শুরু করে কোন ফর্মে আঁকবো, সমস্ত কিছুই কিন্তু লেখাটাই নির্দিষ্ট করে দেয়।
হুম,
আমি যখন একটা মুক্তিযুদ্ধের উপরে যদি কোনো বই আমি মানে প্রচ্ছদের দায়িত্ব পাই, স্বাভাবিকভাবেই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধটা প্রেক্ষাপটটা তো আমার জানতে হবে, তাই না?
অবশ্যই।
মুক্তিযুদ্ধ জানতে হবে, তো ওই সময়টা জানতে হবে, এইসব মাথায় নিয়ে তখন প্রচ্ছদ করি।
আচ্ছা মামুন ভাই, আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনি সবসময় ছবি এঁকে যাবেন, সুন্দর সুন্দর ছবি, পাখি নিয়ে কাজ করবেন এবং আপনার মায়ের জন্য খুব শীঘ্রই একটা এক্সিবিশনের আয়োজন করবেন।
হ্যাঁ, এটা এইটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার আমার জন্য।
হ্যাঁ,
আমার আমার একটা স্বপ্ন, যে মায়েরও স্বপ্ন যে আমি যেন একটা প্রদর্শনী করি মায়ের কাজগুলো নিয়ে, সেইভাবে এগোচ্ছে আর কি। দোয়া করবেন।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, অবশ্যই দোয়া রইল।
জি জি।
আমরা এতক্ষণ কথা বলছিলাম প্রচ্ছদ শিল্পী মামুন হোসাইনের সাথে। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। প্রতিদিন এই সময় আমরা লাইভে থাকবো আপনাদের সাথে। আমি সেলিমা ওসমান শর্মী, গল্প করব আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, নতুন নতুন বই, আরো নতুন কাহিনী নিয়ে। আমাদের সাথে থাকুন, ভালো বইয়ের সাথে থাকুন, Enigma টিভির সাথে থাকুন। অনেক অনেক ধন্যবাদ দর্শক।